আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা আজও একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগবে। এই তো এই ভিডিওটি ছিল আমার মেয়ের স্কুলের তো ক্লাস পার্টি হবে। তো আগের দিন স্যারেরা সব বাজারে নিয়ে আসছে, স্কুলের সামনে রান্না করবে। তো এই তো এটা তো পরের দিনের। তো আমি মেয়েকে নিয়ে স্কুলে আসলাম, এসে দেখি স্কুলের সামনে রান্না করছে। তো বাচ্চাদেরকে এখানে পোলাও দেবে, মুরগির রোস্ট আর একটি ডিম দেবে। তাই তো দেখেন স্কুলের ভিতরে কিন্তু খুবই সুন্দর করে সাজিয়ে নিয়েছে, খুবই ভালো লাগছে দেখে। বাচ্চারা কিন্তু খুব আনন্দ করছে, ওদের কাছে অনেক ভালোই লাগছে। অনেক গার্ডিয়ানও খুব সুন্দর করে তারা সেজে আসছে। কয়েকজন গার্ডিয়ানকে দেখলাম আপুরা একই রকমের ড্রেস পরেছে, তো খুবই সুন্দর লাগছিল ওনাদেরকে। তাই তো দেখেন এখানে আমাদের প্রধান শিক্ষক আছে, তো উনি বাচ্চাদেরকে নিয়ে কেক কাটবে, সেজন্য বাচ্চারা খুবই আনন্দ করছে। তো স্যারের অপেক্ষায় আছে, বাচ্চারা এখনও সব উপর থেকে নামেনি। তো এই তো বাচ্চারা নেমে আসছে, কেক কাটবে সেজন্য সবাই সবাই তো খুবই আনন্দ করছে। দেখেন একটি মিষ্টি মেয়ে, বাবুটা কি সুন্দর নাচছে বক্সের গানের শব্দ শুনে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। তা আসলে পরীক্ষার আগের দিন বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্যই স্যারেরা এই আয়োজনটি করেছে, class party. বাচ্চারা খুব আনন্দ করছে। দেখেন স্প্রে এক এক বাচ্চা এক একজনকে দিচ্ছে, খুবই ভালো লাগছে। তা আসলে পরীক্ষার আগ মুহূর্তে যদি বাচ্চারা একটু আনন্দ করে নেয়, পরীক্ষার মনোযোগিতা খুবই ভালো হবে, সেজন্যে স্যারেরা এই আয়োজনটি করেছে। তো বাচ্চারা তো অনেক হ্যাপি, খুবই খুশি হয়েছে ওরা। তা আমাদের পার্টিটা একবার বন্ধ করে দিতে চেয়েছিল যখন ভূমিকম্প হয়েছিল তখন।
তো বাচ্চারা বায়না করলো, অনেক ভাবিরও বলছে যে বাচ্চারা বায়না করতেছে আবার পার্টিটা দেন। তো সবার কথা রাখতে স্যারেরা আবার পার্টিটা দিয়েছিল, তা না হলে কিন্তু ক্যান্সেলে করে দিয়েছে। তো যাক, বাচ্চারা এতে খুশি, দেখে তো অনেক ভালো লাগছে। তো এই তো আমাদের মেন শাখা থেকে প্রধান টিচার আসছে, তো উনি বাচ্চাদের সাথে একটু কথা বলল। তাই এখন বাচ্চাদেরকে নিয়ে কেক কাটবে। এতক্ষণ প্রধান টিচারের জন্যই অপেক্ষায় ছিল। তা আমাদের গাজীপুর শাহীন ক্যাডেট স্কুলে অনেকগুলি শাখা আছে অনেক দেশেই। তো মেন শাখা হচ্ছে আমাদের গাজীপুর যদবপুরে, আর এটা হচ্ছে আমাদের চৌরাস্তার শাখা। দেখেন বাচ্চারা স্যারের অবস্থা খুবই খারাপ করে দিয়েছে মুখের। স্যার তো একটু রাগ হয়নি, খুবই খুশি স্যারও বাচ্চাদেরকে নিয়ে। তা আসলে বাচ্চাদেরকে এরকম একটু আনন্দ দিতেই হয় স্কুলে, তাহলে কিন্তু বাচ্চারা অনেকটাই হ্যাপি থাকে। তো আমাদের প্রধান টিচারের মুখের অবস্থা খুবই খারাপ। এই তো একজন টিচার একজন টিচারকে কেক খাওয়াই দিয়েছে। এদিক দিয়ে বাহিরে রান্না চলছে, ভিতরে বাচ্চারা অনেকটাই আনন্দ করছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু খুবই ভালো লাগছে। ছবি তোলার জন্য খুবই সুন্দর একটি জায়গাও তারা বানিয়ে দিয়েছে। তো এই তো দেখেন বাচ্চারা কি সুন্দর নাচ করছে। আমার মেয়েটা একটু নাচতে চায় না, সে হয়তো দেখতে পাচ্ছেন চশমা চোখে দাঁড়িয়ে আছে। আমার মেয়েটা একটু বোকা শোকাই থাকে, ও জানি কেমন। আমার মেয়েটা খুবই শান্ত। তো যাক, এই তো অন্যান্য বাচ্চারা অনেক আনন্দ করছে, আমার কাছে দেখে অনেক ভালো লাগছে। তো সবাই মিলে নাচতেছে। তো যারা আমার ভিডিওটির এই পর্যায়ে আসছেন সবাইকে বলবো প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের কাছে অনেক অনুরোধ করে বলতেছি যে একটি লাইক দিয়ে দিবেন আপনারা। আর যদি ভিডিওর কোনো জায়গায় সামান্য পরিমাণ ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যাবেন। তো এই তো দেখেন বাচ্চারা কিন্তু খুবই নাচ গান নিয়ে ব্যস্ত। তা আমি একটু এর মাঝেই ওদেরকে ভিডিও করে নিয়েছি। তো এদিক দিয়ে ছেলেরাই তো গামছা পরে নাচছে।
ছোট মেয়ে অনেক বিরক্ত করছে, সে বাসায় চলে যাবে আর থাকবে না, তাই ওকে নিয়ে নিচে চলে যাব। মেয়েকে বললাম তুমি উপরে সবার সাথে থাকো, তোমরা সবাই মিলে আনন্দ করো, আমি একটু নিচে যাই। তো আর কি করব, মেয়েকে নিয়ে অবশেষে নিচে যেতে হলো। তো মেয়েকে কিছু কিনে দিলাম, মেয়ে ওইটাই খাচ্ছে। তো তারপরে তো অবশেষে বাসায় ফিরে আসলাম। তো আসলে স্কুল থেকে যে বাটিটা দিয়েছিল খাবারের, ওইটার ভিডিও করতে খেয়াল ছিল না। তো এখানে দুপুরের জন্য রান্নাটা করে নিচ্ছি। তো এখানে একটু chicken রান্না করব। আজকে আর খুব বেশি কিছুই রান্না করব না, এতে আমাদের হয়ে যাবে। তো এই তো এখানে কিন্তু chicken রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আমি সবার ভিডিওই দেখি, অ্যাড সহ ভিডিওগুলো দেখে দিতে চেষ্টা করি। হয়তো আমার একটু দেরি হয়ে যায়। আসলে আজ বেশ কিছুদিন যাবতে লাইভ করছি, লাইভ করে অন্যকে সময় দিয়ে নিজে ভিডিও তৈরি করে ভিডিও ছাড়তে অনেকটাই টাইম লাগে, তা তো আপনারা বুঝতেই পারছেন। তো সেই জন্য সবার সময় মতন একটু ভিডিওটি দেখতে পারি না, একটু দেরি হয়ে যায়। আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি কিন্তু সবার ভিডিও দেখে দেব। আগেও যেমন সবার পাশে ছিলাম, ইনশাল্লাহ এখনও আমি সবার পাশে থাকব। তো এই তো এখানে কিন্তু সব মশলাই দিয়েছি, ভালো করে মশলাটা কষিয়ে নেব এখন। মেয়ের আবার পরীক্ষা ডিসেম্বর মাসের চার তারিখে, মেয়েকে পড়াতে বসাতে হবে। তো সব কিছু মিলিয়ে অনেকটাই ঝামেলাতে পড়ে যাই। তারপরেও চেষ্টা করি সকল আপুদের কাছে থাকতে, থাকবো, কারো কাছ থেকে দূরে যাব না। তো সবার কাছে একটু অনুরোধে থাকবে, সবাই আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে কিন্তু আমি কিছুতেই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, এইটুকুই আপনাদের কাছে চাই। তো এই তো এদিক দিয়ে মশলাটা কষানো হয়ে গিয়েছে, তো chicken টাও দিয়ে দিয়েছি। তো এখন খুব ভালো করে মশলার সাথে chicken গুলো মিশিয়ে নেব।
তাই তো সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আসলে আজকে একটু দেরি হয়ে গিয়েছে, তো যাক সমস্যা নেই, একদিন একটু দেরি হয়েছে। তাই তো দেখেন মশলাটা কিন্তু আমার, সরি মশলা না, chicken টা আমার কষানো হয়ে গিয়েছে খুব ভালো করে। এখানে পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি। তো বাকিটা আমি অফ ক্যামেরাতে শেষ করেছি। এই তো দেখেন chicken টা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই লোভনীয় হয়েছে। তো এদিক দিয়ে র্যাকটাও একটু পরিষ্কার করে নিয়েছি, বেসিনটাও ধুয়ে নিয়েছি আমি, গ্লাসগুলো মেজে নিয়েছিলাম। তো সব কিছু পরিপাটি থাকলে আমার কাছে অনেক ভালো লাগে। তো এদিক দিয়ে সন্ধ্যাবেলায় নুডলস খেতে ইচ্ছে করছিল, তো যখন আমি বলেছিলাম তো আমার শাশুড়ি মা আমার জন্য নুডলস রান্না করে নিয়ে আসছে। তো সন্ধ্যাবেলায় বসে সবাই একটু নুডলস খেয়ে নেব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।